হ্যালো এভরিওয়ান, ফেসবুকে বিগ আপডেট, আপনিও পেতে যাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, তবে 31শে আগস্টের মধ্যে। তবে একটি ভুল যদি আপনি করে থাকেন তাহলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি আর পাবেন না। কেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না এটা কি আপনি জানেন? হয়তো বা জানেন অথবা জানেন না। আজকের ভিডিওটি তাদের জন্য যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনো পাননি। কি কারণে পাননি চলুন আমরা সেটা একটু দেখে নেব। এবং আপনি যদি আপনার ফেস বা প্রোফাইলে ভিজিট করেন, ভিজিট করার পরে যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের আওতায় যান বা কন্টেন্ট মনিটাইজেশনের সেই অপশনটায় যান, যাওয়ার পরে দেখেন সেটা লক করা রয়েছে। লক কি করে আনলক করবেন সেই বিষয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। কিন্তু আজকে আমি দেখাবো যে আপনার ফেস বা প্রোফাইলে 5000, 3000, 2000 অডিয়েন্স থাকা সত্ত্বেও কেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছেন না। তার একমাত্র কারণ হচ্ছে পে আউট। যারা এখনো কমপ্লিট করতে পারেননি তারা কিন্তু এখন অবধি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না এবং ভবিষ্যতেও পাবেন কিনা সন্দেহ রয়েছে। আর যারা পে আউট সেটআপটি কমপ্লিট করতে পেরেছেন তারা প্রত্যেকটি ব্যক্তি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন 31শে আগস্টের মধ্যে। তো 31শে আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের করণীয় কি, চলুন সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি প্রথমে যে কথাটি আপনাদেরকে বলবো, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন সেই বিষয়টি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, যে আইডির কাজটি আজকে আমি করলাম, মানে এই পে আউটের সেটআপের কাজটি আজকে আমি করেছি। এবং আজকে ওনার আইডিটা আমি যখন চেক করেছি উনি বলছেন যে ভাইয়া আমার প্রায় 15,000 অডিয়েন্স রয়েছে, ভাইয়াটার 15,000 অডিয়েন্স রয়েছে। উনি অনেক দিন ধরে কাজ করে যাচ্ছেন, সবগুলো ওনার নিজের ভিডিও, এবং উনি আরো অনেক আগে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কথা ছিল, কিন্তু এখনো কেন পাননি, ভুল কোনটা রয়েছে সেটাই আমি দেখাবো। এবং আপনি আপনার ফেস বা প্রোফাইলের সাথে একটু মিলিয়ে দেখুন তো এই ভুলটি আপনি করেছেন কিনা। যদি এই ভুলটি করে থাকেন তাহলে আমি মনে করি 31 আগস্ট কেন, হয়তোবা এই বছরের মধ্যেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি নাও পেতে পারেন। তো আমি সেটাই দেখাচ্ছি বন্ধুরা, স্ক্রিনটার দিকে ভালো করে একটু লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধু, এই লেখাটার দিকে একটু লক্ষ্য করে দেখুন তো এখানে কি রয়েছে। এই যে এখানে দেখুন, your earning of have expire date দিয়েছে কত তারিখ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ডেট দিয়েছে জুন মাসের 27 তারিখ, যেটা আমি আজকে এটা কমপ্লিট করেছি, আজকে এটা কমপ্লিট করলাম। তো এই ভুলটিও হয়তো আপনার থাকতে পারে। এখন কথা হচ্ছে এই ভুলটি যদি আমার থাকে বা পে আউট সেটআপ যদি আমি না করতে পারি তাহলে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না? জি, আপনি যদি এটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, সেটা কিন্তু অফিসিয়ালি জানিয়েছে। এবং এই বিষয়টা আমি আপনাকে এখন স্পষ্ট একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা চলুন তার পরবর্তী যে ব্যাপারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে কি your tools. আপনারা যেটা দেখতে পাচ্ছেন your tools মানে হচ্ছে ওনার টুলস বা আমার টুলস। আরেকটি বিষয় যদি একটু লক্ষ্য করেন, ওনার পেজ বা প্রোফাইলটা এই যে এখানে দেখেন, এটা কিন্তু গ্রিন টিক রয়েছে, এখানে ওনার পেজ বা প্রোফাইলটা ঠিক আছে, কোনো ধরনের ইস্যু বা কোনো ধরনের প্রবলেম নেই। এবং এই ভাইয়াটা কিন্তু কন্টিনিউ আমি দেখে যাচ্ছি, কন্টিনিউ কিন্তু প্রতিদিন 5টা করে পোস্ট দিয়ে যাচ্ছেন, মানে নির্গেপ ভাবে অ্যাক্টিভ থেকে উনি কাজ করে যাচ্ছেন। এখনো কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি উনি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেটাই আমি আপনাকে দেখাচ্ছি।
তার পরবর্তী দেখুন এখানে কিন্তু কি রয়েছে, এখানে রয়েছে স্টার সেটআপ। উনি কিন্তু স্টার সেটআপটাও পেয়েছেন। আপনি চাইলে কিন্তু স্টার সেটআপ থেকেও আর্নিং করতে পারেন, এটা কি আপনি জানেন? দ্বিতীয়ত যেটা পেয়েছেন সেটা হচ্ছে পার্টনারশিপ অ্যাডস, যেটা আপনারা তাও দেখতে পাচ্ছেন। এখন কথা হলো, আমি কি স্টার সেটআপটা পরে করতে পারি না যখন আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি দেবে? না, আপনি পরে করতে পারেন না। কেন করতে পারেন না এবার আমি বলছি। আমরা কিন্তু ফেসবুক থেকে সফলতা অর্জন করতে চাই, আর সফলতার প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে ফেসবুকের জন্য স্টার সেটআপ। এই স্টার সেটআপটা হচ্ছে ফেসবুকের প্রথম ধাপ, মানে এই স্টার সেটআপের মাধ্যমেই আপনাকে পে আউট সেটআপটা কমপ্লিট করতে বলছে। এখন এই পে আউট সেটআপটা আপনি কেন কমপ্লিট করবেন আগে আমি আপনাকে সেটা বলছি। ধরুন আপনার পে আউট সেটআপটা আপনি কমপ্লিট করতে গিয়ে কোনো একটা ভুল করে ফেলেছেন, আপনার এনআইডি কার্ড অথবা আপনার ইটিন নাম্বার অথবা ব্যাংক অ্যাকাউন্টে কোনো একটা ভুল করেছেন। ভুল করলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার আগেই কিন্তু আপনি এটা সংশোধন করে নিতে পারেন। এটা হচ্ছে প্লাস পয়েন্ট, এটা আপনার জন্য। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আপনি স্টার সেটআপটা কন্টিনিউ করতে পারেন বা স্টার সেটআপটা কমপ্লিট করতে পারেন, তাহলে অনেকে আছেন আপনাকে ফুলের ভালোবাসাও দিতে পারেন। আর এই ফুলের ভালোবাসার জন্য আমরা অনেকে আছি স্টার অ্যাচিভমেন্ট চ্যালেঞ্জ বা অন্যান্য যে চ্যালেঞ্জগুলো আমাদেরকে দেয় সেগুলো আমরা কমপ্লিট করতে পারি না, বা আমরা ফেসবুকের যে ব্যাচগুলো রয়েছে সে ব্যাচগুলো আমরা সংগ্রহ করতে পারি না। আর ব্যাচগুলো সংগ্রহ না করতে পারলে কিন্তু আমাদের পেজ বা প্রোফাইলটি গ্রো করে না এবং আমাদের পেজ বা প্রোফাইলে অডিয়েন্স বাড়তে সাহায্যও করে না। এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পে আউট সেটআপটি কমপ্লিট করে ফেলা। আর পে আউট সেটআপটি কিভাবে কমপ্লিট করবেন আগে আমি আপনাদেরকে একটু বলছি। এবং অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই পে আউট সেটআপ করতে কি কি প্রয়োজন রয়েছে? ভাই পে আউট সেটআপ করতে বেশি কিছু প্রয়োজন নেই, শুধুমাত্র তিনটা গুরুত্বপূর্ণ মেসেজ বা তিনটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টসই আপনার দরকার। সেই তিনটা কি আমি সংক্ষেপে বলি, হয়তোবা আপনিও জানেন। সেটা হচ্ছে এক নম্বরে লাগবে এনআইডি কার্ড অথবা ইন্ডিয়াতে থাকলে আধার কার্ড। দ্বিতীয়ত নাম্বারে লাগবে একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, আর যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন যাতে করে সেই ব্যাংক অ্যাকাউন্টে ইন্টারন্যাশনালি ভাবে হয়, যেমন মনে করেন প্রবাসীরা যেই ব্যাংকে টাকা পাঠাতে পারে এই ধরনের কোনো ব্যাংক হলেও চলবে। তার পরবর্তী তৃতীয় নাম্বারে যেটা লাগবে সেটা হচ্ছে একটি ইটিন নাম্বার বা ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার। এই তিনটা জিনিস অবশ্যই মেবি আপনার দরকার, বাকিগুলো কিন্তু আপনি নিজেই সংগ্রহ করতে পারবেন, তবে এই তিনটা জিনিস আগে সংগ্রহ করা ভালো। তবে এখানে একটি কথা অবশ্যই আমি আপনাদেরকে বলে দেই, আপনি পে আউট সেটআপটি যার নামে করতে চাচ্ছেন, ধরুন আমি যদি আমার নামে পে আউট সেটআপটি করতে চাই তাহলে আমার এনআইডি কার্ড লাগবে, আমার নিজের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, আমার নিজের ইটিন নাম্বার লাগবে। অনেকে আছেন বলে থাকেন আমার বাবার এনআইডি কার্ড আছে, আমার বোনের ইটিন নাম্বার আছে, আমি কি দিতে পারি? আবার অনেকে বলে থাকেন আমার বাবার এনআইডি কার্ড, আমার মায়ের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা আমার বাবার হচ্ছে ইটিন নাম্বার। না, এভাবে করবেন না। আর এভাবে করার কারণেই কিন্তু অনেকে অনেক ধরনের প্রবলেম ফেস করে যাচ্ছেন ইদানিং বা বর্তমানে। আর এই জন্য আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে পে আউট সেটআপ আসার পরে আপনি নিজে যদি না করতে পারেন, যেমন আমরা অনেকে আছি পে আউট সেটআপ করতে পারি না, এই জন্য আপনি যেটা করতে পারেন, আপনি আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের শরণাপন্ন হতে পারেন।
আপনি আপনার পরিচিত কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সাথে যোগাযোগ করতে পারেন এবং তার মাধ্যমে করতে পারেন। তবে যার মাধ্যমে করবেন তাকে অবশ্যই আপনি বলে দেবেন যে ভাইয়া পে আউট সেট আপ করার আগে আমার পেজ বা প্রোফাইলে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, কোনো ভিডিওতে প্রবলেম আছে কিনা, সেগুলো আপনি একটু চেক করে দেবেন। তখন ওনার হাতে এগুলো চেক কমপ্লিট করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন পে আউট সেটআপ কমপ্লিট করতে কয়টা বিষয় প্রয়োজন রয়েছে, 5টা স্টেপ প্রয়োজন রয়েছে। যে দেখুন 5টা স্টেপ, আপনাকে 5টা স্টেপ কমপ্লিট করতে হবে। আর এই 5টা স্টেপের মধ্যে একটু লক্ষ্য করে দেখুন, এই ভাইয়াটা কিন্তু অলরেডি দুটি স্টেপ কমপ্লিট করেছেন, এখনো কিন্তু 3টি স্টেপ ওনার বাকি আছে। আর এই 3টা স্টেপ কমপ্লিট করে ফেলা। তো আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই পে আউট সেটআপ যাদের যাদের এখনো কমপ্লিট করা হয়নি, দ্রুত করে 31শে অগস্টের আগে আপনি কমপ্লিট করে ফেলুন, না হলে আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন হারাতে পারেন বা নাও পেতে পারেন।